হেই ফ্রেন্ডস, যদি আপনি রোগা পাতলা দুর্বল শরীরওয়ালা হন আর ভিন্ন ভিন্ন ধরনের ঘরোয়া টিপস ব্যবহার করে আর জিমে গিয়ে ক্লান্ত হয়ে গিয়েছেন, কিন্তু তারপরেও আপনার ওজন কিছুতেই বাড়ছে না, তাহলে আজকের এই ভিডিওতে খাওয়ার তিনটে এমন জিনিস বলবো যেটি আপনি সকাল সকাল খালি পেটে খেয়ে নেন তো এটি সেবন থেকে আপনি আপনার শরীরের ওজনকে দ্রুতভাবে বাড়াতে পারবেন। যদি আপনি কিছু টাকা খরচ করে আপনার ওজন বাড়াতে চান তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন।
বন্ধুরা, এর আগে আপনার কাছ থেকে একটা রিকোয়েস্ট, যদি আপনি আমাদের ভিডিও প্রথমবার দেখছেন তবে তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তারপর নোটিফিকেশান বেলটিকেও অন করে দিন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।
বন্ধুরা, যেখানে অনেক লোক তার মোটা শরীর নিয়ে চিন্তিত আছেন, সেইখানেই দ্বিতীয় দিকে তেমনই অনেক লোকই আছেন যারা রোগা দুর্বল শরীর নিয়ে চিন্তিত থাকেন। ফ্রেন্ডস, আপনি কি কখনো ভেবেছেন এমন কেন হয়? কিছু মানুষের ওজন অনেক বেশি বেড়ে যায় আর কিছু লোকের একটুও বাড়তে চায় না। তো বন্ধুরা, এর দুটি প্রধান কারণ আছে। প্রথম কারণ হলো যে আপনি সারাদিনে কেমন খাদ্য গ্রহণ করেন আর ওর থেকে আপনার শরীরে কতটা নিউট্রিশন প্রাপ্ত হয়, কতটা ক্যালোরি পায় আপনার শরীর বা কতটাই প্রোটিন পায় আপনার শরীর। তো বন্ধুরা, ওজন বাড়ার বা না বাড়ার প্রথম কারণ আপনার খাদ্য গ্রহণ করার রুটিন। যদি আপনি ভালোভাবে খাওয়ার রুটিন করেন তবে আপনার ওজন দ্রুত বাড়বে। আর যদি আপনি খাদ্য ভালোভাবে না করেন বা আপনি প্রপার নিউট্রিশন না নেন তো আপনার ওজন ঠিকভাবে বাড়তে পারবে না।
অভ্যাসটাই
এছাড়া ওজন না বাড়ার দ্বিতীয় কারণ হলো ডাইজেস্টিভ সিস্টেম খারাপ হয়ে যাওয়া। এর মানে হলো পাচনতন্ত্র তার ঠিকমতো কাজ না করা। অনেকবার এমন হয়ে যায় যে আমরা ভালো খাবার খাই, প্রোটিন সমৃদ্ধ খাবারও খাই, যেমন দুধ, ঘি, ডিম, পনির, কিন্তু তারপরেও আমাদের ওজন বাড়তে চায় না।
বন্ধুরা।
বন্ধুরা, এর একটাই কারণ, সেটি হলো পাচনতন্ত্র ঠিকভাবে কাজ না করা। যদি বন্ধুরা খাবার আমাদের শরীরে ডাইজেস্ট মানে হজম না হয় তাহলে আমাদের ওজন বৃদ্ধি হতে পারে না। তো বন্ধুরা, আপনার পাচনতন্ত্রকে মজবুত বানানোর জন্য আপনাকে এক গ্লাস দুধ নিতে হবে আর এতে অর্ধেক চামচ এলাচ গুঁড়ো মিশিয়ে এটিকে রাত্রে ঘুমানোর আগে খেতে হবে। যদি আপনি এইরকম নিয়মিত পনেরো দিন অবধি করেন তো আপনি দেখবেন খাবার আপনার শরীরে ভালোভাবে হজম হতে শুরু হয়ে যাবে। আর যেই খাবারটাই আপনি খাবেন ওটাই আপনার শরীরকে গঠন করতে সাহায্য করবে, যেটাতে আপনার ওজন আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তো ফ্রেন্ডস, চলুন এবার কথা বলা যাক ওই তিনটি জিনিসের ব্যাপারে যেটি সকাল সকাল খালি পেটে খেলে আপনার ওজন দ্রুতভাবে বাড়তে শুরু করে। এর মধ্যে সবার প্রথমে আছে ভেজানো কাঁচা ছোলা। বন্ধুরা, কাঁচা ছোলার ভেতরে অনেক মাত্রায় প্রোটিন পাওয়া যায় আর এছাড়া এর মধ্যে আয়রন, ফাইবার আর অনেক ধরনের কার্যকর পুষ্টিগুণ পাওয়া যায়, যেটি শরীরের ওজনকে দ্রুতভাবে বাড়ায়। এরপর দ্বিতীয় জিনিসটি হলো সোয়াবিনের ডাল। ফ্রেন্ডস, ওজনকে বাড়ানোর জন্য সোয়াবিনের ডাল অনেক বেশি কার্যকর বলে মানা হয়, কেননা এর ভেতর পঞ্চান্ন পার্সেন্ট মাত্রায় প্রোটিন পাওয়া যায়।
এটি সেবনের ফলে আপনি আপনার ইচ্ছা মতো ওজন বাড়াতে পারবেন। এরপর তৃতীয় যে জিনিসটি আপনাকে নিতে হবে সেটি হলো দুধ। ফ্রেন্ডস, দুধের কত গুণাগুণ আপনারা তো সবাই জানেন। এর ভেতর ভরপুর মাত্রায় প্রোটিন, ক্যালসিয়াম আর সব রকমের ভিটামিন পাওয়া যায়। ফ্রেন্ডস, এই তিনটি জিনিসই ওজনকে দ্রুতভাবে বাড়াতে সাহায্য করে। আপনাকে এর ব্যবহার করতে হবে রাতে শোবার সময়। রাতে শোবার সময় পঞ্চাশ গ্রাম ছোলা আর পঞ্চাশ পার্সেন্ট সোয়াবিনের ডালকে পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে, আর পরের দিন একে দুধের সাথে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। যদি আপনি এইরকম মাত্র কিছুদিন করেন তো আপনি আপনার শরীরে জবরদস্ত পার্থক্য দেখতে পাবেন। বন্ধুরা, আপনি আপনার ওজনকে বাড়ানোর জন্য ঔষধ বা ক্যাপসুল প্রয়োগ করেন, তবে ওইসব ছেড়ে একবার এই ন্যাচারাল পদ্ধতিটি প্রয়োগ করুন, আর এর দ্বারা বৃদ্ধি হওয়া ওজন কখনো কমবে না। আজকের জন্য বন্ধুরা ব্যাস এতটুকুই। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। যদি আপনাকে আমার এই ছোট্ট তথ্যটি পছন্দ এসে থাকে তবে প্লিজ ভিডিওটি লাইক করুন আর এর সাথে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার দিনটি খুশিতে কাটুক।